সেই মিরাজ হোসেন গাজী। স্বাভাবিকভাবে বা যারা শুধুমাত্র এই ভিডিওটুকু দেখবেন তাদের কাছে মনে হবে মিরাজ হোসেন গাজী সৌভাগ্যবান, কারণ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার সাথে তার ড্রয়িং রুমে একান্তে কিছু কথা, কিছু আলাপন।
এবং আরেকটা টেলিফোন যেটার মধ্যে এতক্ষণ কথাবার্তা হয়েছে, ওই টেলিফোনটা আমরা অন করে রেখেছি। এই যে মোবাইলটা, এটাতেই টেলিফোনে কথা বলার কথা।
2013 সালের এই দৃশ্যটুকু যারা রাজনীতি সচেতন তাদের নিশ্চয় সকলেরই মনে আছে, কিন্তু তরুণ প্রজন্মের অনেকেরই মনে নেই, অনেকেই হয়তো জানেনও না কি সেই ঘটনা। এবং বিকেলের দিকে টেলিভিশনে ব্রেকিং নিউজ যাচ্ছিল যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে ফোন করেছিলেন, তিনি ফোন রিসিভ করেননি। ওনার সেই রেড টেলিফোনে, লাল ফোন, লাল ফোনটি হচ্ছে রাষ্ট্রীয় খুবই গুরুত্বপূর্ণ ভিভিআইপি প্রোটোকলের একটি ফোন। সেই সময় সরকারের ওই বক্তব্য যে ফোন করেছিলেন শেখ হাসিনা, খালেদা জিয়া ফোন রিসিভ করেননি, এই কথাকে আরও বেশি পাকাপোক্ত করার জন্য সরকারি টেলিফোন যেই সংস্থাটি আছে টিএনটি, তাদের পক্ষ থেকেও একটি বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং তখনকার কিছু গণমাধ্যম সেটিকে আরও ফলাও করে প্রচার করতে থাকে। সেই বাস্তবতায় বেগম খালেদা জিয়া তখন সিদ্ধান্ত নিলেন যে গণমাধ্যম কর্মীকে ডেকে তিনি এই ঘটনাটি দেখাবেন এবং ওনার ফোনটি উনি পরীক্ষা করে দেখাবেন। কিন্তু বেগম খালেদা জিয়া আমাকে যে জন্য ডেকেছিলেন সেটি আমি কতটুকু করতে পেরেছিলাম।
হ্যালো, জি হ্যাঁ,
আমি
হ্যাঁ, আমি ফোন দিচ্ছি তো।
ভদ্রতা নাই যে একটা ফোন। হ্যাঁ,
হ্যালো।
এরপরে সন্ধ্যা 6টা 20 মিনিটের দিকে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে বেশ খানিকটা সময় মোবাইল ফোনে তাদের কথোপকথন হয়, কিন্তু সেই কথোপকথনের শুরুতেই ছিল এই লাল টেলিফোন।
হ্যালো, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি।
আমি ফোন করেছিলাম আপনাকে, দুঃখিত আমি পাইনি। আমি আপনাকে একটু
না, দেখেন, এই কথাটা যে বলছেন এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়।
দিতে চাই,
কারণ যে না, আপনাকে বোধহয় ফার্স্ট আমার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন, দুপুরে কোনো ফোন আসেনি, এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। দুপুরে কোনো ফোন আসেনি আমার এখানে। আমার টেলিফোন, রেড ফোন তো আমার দীর্ঘদিন ধরে, বছর ধরে ডেড পড়ে আছে। তাহলে কি আপনার গভর্নমেন্ট চালান, কি খবর রাখেন? গভর্নমেন্ট চালাচ্ছেন এই খবরটুকু রাখেন না যে বিরোধী দলের নেতার ফোন ঠিক আছে কিনা, সেটা তো একটু ইয়ে করবেন। আর আপনি যদি ফোন করবেনই তাহলে তো গতকালই আপনার লোক এসে চেক করে যাওয়া উচিত ছিল যে বিরোধী দলের নেতার টেলিফোন ঠিক আছে কিনা, রেড ফোন এবং রেড ফোনে ফোন করবেন।
রেড ফোন সবসময় ঠিক থাকে, এক্সচেঞ্জে
নাই আপনার লোক পাঠান, আপনি এখনও লোক পাঠান, আপনার লোক পাঠিয়ে দেখে যান।
ঠিক আছে, যে কোনো কারণে হোক আপনি ধরতে পারেন না, যাক আমি
না, আমি ধরতে পারিনি না, আমি এখানে বসা কেন ডেড ফোন বাজতে পারে না, বুঝছেন? ট্রেন আপনাদের কাছে গেছে, কিন্তু আপনারা তো রেড ফোনের আমার সাথে কেউ কথা বলার লোক নেই, কাজে আমি কার সাথে কথা বলবো? কাজে এই ফোনটা সেজন্য প্রয়োজনীয়তা নাই।
আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেট ছিল, কোথা থেকে হলো
সেটা দেখেন, ভালো কথা, যদি দেখেন ভালো কথা।
দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজনের ঝগড়া বা বিবাদ, সেই জায়গাতে হচ্ছে সালিশদার হচ্ছি আমি। অর্থাৎ রেড টেলিফোনটি কি সচল নাকি বিকল, শেখ হাসিনা ফোন করেছিলেন, ফোন কি বেজেছিল নাকি বাজেনি। এখন আমি আসলে গিয়ে কি দেখেছি? হ্যাঁ, বেগম খালেদা জিয়া যখন আমাকে ডেকেছিলেন সেই ফোনটি পর্যবেক্ষণ করার জন্য ওনার ড্রয়িং রুমে ঢোকার পরে বেগম খালেদা জিয়া নিজেই তখন বলছিলেন যে দেখেন, উনি আপনি করেই বলছিলেন যে দেখেন এই ফোনটি দেখেন। ফোনটি দেখলাম,
সে বলছে টেলিফোন ঠিক আছে, তো আপনারা তো নিজেরা চেক করেন।
ফোনটা না
তো দীর্ঘদিন ধরে।
ফোনটি তখন ডেড ফোন, অর্থাৎ ফোনে কোনো বিফটোন বা কোনো অ্যাক্টিভ থাকলে যে শব্দগুলো হয় সেই শব্দ নেই এবং বোঝা যাচ্ছে ফোনটি যে বিকল রয়েছে অনেকদিন ধরে।
এবং আরেকটা টেলিফোন যেটার মধ্যে এতক্ষণ কথাবার্তা হচ্ছে, ওই টেলিফোনটা আমরা অন করে রেখেছি, এই যে মোবাইলটা।
এখন বাস্তবতা হচ্ছে তখন আমি নিজে একটু বিব্রতই ছিলাম প্রথম দিকে, কারণ আগে জানতাম না যে আমাকে কেন ভেতরে ডাকা হয়েছে আর আমি কেন, সেটিও আমি তখন বুঝতে পারছিলাম না। বেগম খালেদা জিয়া আর শেখ হাসিনার দ্বন্দ্ব, সেটি নালিশ হচ্ছে আমাকে করছেন, নিশ্চয়ই এটি তো বিব্রত হওয়ার মতোই। বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা পরবর্তীতে যেই ফোনে যে কথোপকথন হয় সেখানে দুটি অংশ, একটি হচ্ছে গণভবনে আমাদের টেলিভিশনের ক্যামেরা সেখানে অ্যালাউ করা হয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়ার বাসভবনে কোনো ক্যামেরা অ্যালাউ করা ছিল না। ফোনে যখন কথা হয় দুজনের, শেখ হাসিনা যখন কথা বলছিলেন প্রথম দিকে, সেই কথাটি একটু আপনাদেরকে শোনাই।
আমি আপনাকে নিজের হাতে, আমি রেড টেলিফোনে আপনাকে বারবার ফোন করেছি এবং ফোন বারবার রিং হয়েছে। এরপর ঠিক আছে, যে কোনো কারণে আপনি ধরতে পারেন না, যাক আমি আপনাকে জাস্ট ডেট ছিল না, ডেট করে রাখা হয়েছে অথবা অ্যাবাউট, সেটা তো আমি বলতে পারছি না। ঠিক আছে, আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেট ছিল, কোথা থেকে হলো।
এই অংশ, লাস্টের অংশটুকু আরেকবার একটু আমরা শুনবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ঠিক আছে, আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেট ছিল, কোথা থেকে হলো।
হ্যাঁ, দেখবো।
এর প্রথমটুকু একটু আবার শোনাই। হ্যাঁ,
আমি আপনাকে নিজের হাতে, আমি রেড টেলিফোনে আপনাকে বারবার ফোন করেছি এবং ফোন বারবার রিং হয়েছে।
আমি রেড টেলিফোনে নিজের হাতে আপনাকে ফোন করেছি, ফোন বারবার রিং হয়েছে। এই অংশটুকু কিন্তু গুরুত্বপূর্ণ, প্রথমেরটুকু আর এইটুকু।
ঠিক আছে, আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোন এরকম ডেড ছিল।
হ্যাঁ ঠিক আছে, আমি আগামীকাল দেখব কেন আপনার ফোনটি তাহলে ডেড ছিল, সেটি দেখব। অর্থাৎ বেগম খালেদা জিয়া তখন যা বারবারই অপর প্রান্ত থেকে বলছিলেন যে টেলিফোন অফিসে প্রয়োজনে খোঁজ নিয়ে দেখেন ফোনটি বন্ধ, এবং উনি নিজে খালেদা জিয়া অফিস থেকে বা ওনার কর্মকর্তারা টেলিফোন অফিসে আগের দিন জানিয়েছিলেন যে, যেহেতু একটি গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় একটি খবর আসছিল যে শেখ হাসিনা ফোন করতে পারেন সংলাপের জন্য, আলোচনার জন্য, এই কারণে তারা একটু আগাম রেড টেলিফোনটি সচল রাখার জন্য টেলিফোন অফিসে জানিয়েছিলেনও।
যে ফোন ডেড সেই ফোনে রিং হবে কি করে? এইটাই তো মন মানসিকতা পরিচয় যে আপনি কি সত্যি কথা বলছেন কিনা।
আমি সত্যি কথা বলতে
আমি কালকে পর্যন্ত চেক করেছি যে আপনি করতে পারেন, এগুলো রিউমার সব ছড়াচ্ছে, সেটা আমি ফোন চেক করেছি, আমরা রিপোর্ট করেছি, আপনাদের লোকজন কেউ আসেন, তারা তো আমরা তো মানুষ বলেই মনে করে না কেউ, কাজে আসেও না, এটা টেলিফোন ঠিক করার গরজও মনে করে না, কিছুই করে না।
যেটি গণভবনে শেখ হাসিনার সামনে যে ক্যামেরা ছিল,
যে দেখছেন যে আমরা একটা জনসভা করেছি, আমি ক্যামেরা কেউ নেই, আপনি তো ক্যামেরা ঘিরে বসে আছেন এবং ছবিও পাঠিয়ে দিলেন, আমার এখানে ক্যামেরা ট্যামেরা কেউ নেই, বুঝছেন?
আপনি তো সামনে ক্যামেরা নিয়ে বসে কথা বলছেন, আমার সামনে কিন্তু কোনো ক্যামেরা নাই। আমি কিন্তু আপনার সামনে, আমার এখানে কোনো ক্যামেরা নাই, এখানে কেউ নাই।
অফিসে হলে আমাদের সুবিধা হতো, ক্যামেরা ট্যামেরা থাকতে সুবিধা হতো, কিন্তু সেগুলো আমরা করিনি। আমি এত নিচু কাজ করতে চাই না, নিচু কাজ করতে চাই না।
তাহলে তো ভালো কথা।
তারপর টেলিভিশনে দেখবো আপনারাই ক্যামেরা দেখাচ্ছেন, আমাদের এখানে ক্যামেরা কিছু নেই।
আমার নিজের পর্যবেক্ষণ আর হচ্ছে শেখ হাসিনার যেই স্ববিরোধী কথা, এতে করে কিন্তু প্রমাণিত যে বেগম খালেদা জিয়ার রেড টেলিফোনটি তখন নষ্ট ছিল বা বিকল ছিল, এবং খালেদা জিয়াই সত্য কথা বলেছেন। ওনার সেই আত্মবিশ্বাস ছিল বলেই সাংবাদিক হিসেবে আমাকে তিনি ডেকেছিলেন বা সাংবাদিককে ডেকে তিনি সেটি সারা দেশবাসীর কাছে, জাতির সামনে তুলে ধরার জন্য বলেছিলেন, কারণ তখন তার বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছিল নিয়ন্ত্রিত সেই সময়ের গণমাধ্যমে। এখন তাহলে আমি আসলে কি করতে পেরেছিলাম? আমি দেখেছিলাম, এরপরেও সেই সত্যটা জাতির সামনে উপস্থাপন করতে পারিনি। তখনকার গণমাধ্যমের বাস্তবতায়, তখনকার সরকারের নিয়ন্ত্রিত গণমাধ্যম, গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর ওপর যেই চাপ, সাংবাদিকদের ওপর যেই চাপ, আমি তখন সেই রিপোর্টটি করতে যখন অফিসে আসি, আমি নিজে আস্তে আস্তেই জানতাম যে এই দৃশ্য বা এই ঘটনাটুকু প্রচার করতে পারবো না, বা সেটি এর মধ্যেই অফিসে নির্দেশনা চলে গেছে। এবং দুর্ভাগ্যজনক হলো যে তখন আসলে সেই ঘটনাটি, সেই বিস্তারিত যখন প্রচার তো করতে পারিনি, সেই ফুটেজটিও সংরক্ষণ করা বা সেই ফুটেজটিও ব্যবহার করা, চালানো, কোনো রকম অল্প একটু ফুটেজ আসলে তখন ব্যবহার করা হয়েছিল হয়তো একটি বুলেটিনে, পরবর্তী সেটিও কিন্তু আসলে আর প্রচার করা সম্ভব হয়নি। এরপরেও আমি কিছু ফুটেজ একটু সংরক্ষণ করে রেখেছিলাম এবং আজকে বাস্তবতা হলো যে ভিকটিম বা অসহায় মানুষটার পক্ষে দাঁড়ানো, তার কথাগুলো জাতির সামনে তুলে ধরাই হচ্ছে সাংবাদিক হিসেবে আমার মূল দায়িত্ব বা মূল কর্তব্য। কিন্তু সেই কাজটি আমি আসলে তখন করতে পারিনি। এবং রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এমন একজন ব্যক্তির অভিযোগ বা আক্ষেপ বা তার অনুরোধই বলা চলে জাতির সামনে তার আত্মপক্ষ সমর্থন করার মতো সেই কথাটি, সেই বাস্তবতাটি তখন প্রচার করতে পারিনি। বাস্তবতা এমনই ছিল। তারপরেও যেহেতু আমরা সাংবাদিকতা একটি পেশা, একই সাথে আবার তো চাকরি, আবার যে প্রতিষ্ঠানগুলোতে আমরা চাকরি করি সেই প্রতিষ্ঠানগুলো একটি বড় বিনিয়োগ, অনেকের কর্মসংস্থান, অনেকের রুটি রুজির বিষয় থাকে। বন্ধ হয়ে গেলে বা একটি টেলিভিশন বা একটি গণমাধ্যম বন্ধ হয়ে গেলে তো আসলে তখন তার কিছুই করার থাকে না। কিন্তু বন্ধ না করে যদি অন্ততপক্ষে যেটুকু পারা যায় সেই কর্তব্য দায়িত্ব যদি পালন করা যায়, তাও তো নিশ্চয়ই অনেক ভালো। কারণ অনেক গণমাধ্যম বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন, Diganta TV, Islamic TV, Channel One, তাতে আসলে কি হয়েছে? অনেকে হয়তো বিপ্লবী কথা আমরা বলি, গণমাধ্যম কেন দেখায় না, কেন দেখাবেন না, গণমাধ্যম দেখাচ্ছে না কেন, আসলে কেন দেখায় না, কেন দেখাচ্ছে না, সেটি নিশ্চয়ই আপনারা অনেকেই এখন বুঝতে পারেন। কারণ দেখাতে গিয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি কেউ কি আপনার পাশে দাঁড়ান? চ্যানেল ওয়ানের পাশে দাঁড়িয়ে কেউ কি মানববন্ধনে অংশ নিয়েছিলেন? দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন যখন বন্ধ হয়েছিল, কই যাদের নিউজ প্রচার করার জন্য বন্ধ হয়েছিল তারা কি কেউ পাশে দাঁড়িয়েছিলেন? তারাও কিন্তু দাঁড়াননি। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আপনার সেই অসহায় মুহূর্তের সাক্ষী ছিলাম আমি। এত বছর পর আজকে বলতে হয়, আমি সত্যি ব্যক্তিগতভাবে যেমনি অনুতপ্ত সাংবাদিক হিসেবে, তেমনি তো আরও বেশি অনুশোচনা, অনুতপ্ত এবং আমি প্রায়শ্চিত্ত করার জন্যই আসলে আজকের এই ভিডিওটি। আপনার প্রতি যে জুলুম অত্যাচার হচ্ছে, মিথ্যাচারের শিকার যে আপনি হয়েছেন, সেটি জাতির সামনে তুলে ধরার জন্য যেই দায়িত্বটুকু আমার ছিল, যেই উদ্দেশ্যে আপনি আমাকে ডেকেছিলেন, আপনার সেই ড্রয়িং রুমে আপনার সামনে আমাকে কথা বলার সুযোগ দিয়েছিলেন, কথা বলেছিলেন, আপনার আক্ষেপ এবং ক্ষোভ প্রকাশ করেছিলেন, কিন্তু আমি সেটি জাতির সামনে তুলে ধরতে পারিনি। এজন্য এত বছর পরে হলেও আমি আসলে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং নিশ্চয়ই আপনি তখন মজলুম ছিলেন এবং আমরা যারা সাংবাদিক ছিলাম বা আছি, আমরাও ওই সময়গুলোতে মজলুম ছিলাম, আমরাও আপনার মতোই অসহায় ছিলাম। আপনি সুস্থ থাকুন, দীর্ঘায়ু কামনা করি। আর হচ্ছে সাংবাদিকতা যেন ভবিষ্যতে ওই ধরনের কোনো শৃঙ্খলায় আবদ্ধ না হয়। বর্তমানে যারা ক্ষমতায় আছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবেন, সবাই নিশ্চয়ই এই উদাহরণটুকু খেয়াল রাখবেন। কারণ হচ্ছে বেগম খালেদা জিয়ার ওপরে যেই জুলুম, নির্যাতন বা মিথ্যাচারের শিকার, অপপ্রচারের শিকার তিনি হয়েছিলেন, সেটি সাংবাদিকদের প্রচার করা, প্রকাশ করা, জাতির সামনে জানানোর দায়িত্ব ছিল, সেটি যেমনি হয়নি, নিশ্চয়ই ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতির শিকার যেন অন্য কেউ না হন, সেই পরিবেশ যাতে তৈরি হয়, সেটি আমরা নিশ্চয়ই আশা করব। তাহলে আমি মিরাজ হোসেন গাজী একজন সাংবাদিক হিসেবে সৌভাগ্যবান নই, বেগম খালেদা জিয়ার ড্রয়িং রুমের এই লাল টেলিফোন পর্যবেক্ষণ করার পরের ঘটনায় আমি আসলেই দুর্ভাগা, আমি আসলেই অনুতপ্ত। আল্লাহ হাফেজ।